বয়সটা 22, ইউরোপে বড় নাম নেই এই ব্রাজিলিয়ানের, কিন্তু তার জন্য 350 কোটি টাকার বেশি খরচ করতে রাজি লিভারপুল। কিন্তু তাতেও তাকে বিক্রি করতে চায় না তার ক্লাব। 350 কোটি টাকার চেয়ে ব্রাজিলিয়ানকে দলে রাখতে চায় তারা। সদ্য জাতীয় দলে ডাক পাওয়া 22 বছরের এই তরুণের চাহিদা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইউরোপের বাজারে বরাবরই চড়া মূল্য থাকে ব্রাজিলিয়ানদের, আর তার মধ্যে উঠতি তারকাদের উপর নজর থাকে সবগুলো ইউরোপ সেরা দলেরই। বিশেষ করে লিভারপুল, রিয়াল মাদ্রিদে তা বেশি চোখে পড়ে। এবার তাদের নজর পড়েছে আরও এক 22 বছর বয়সী ব্রাজিলিয়ানের দিকে। বেশ কিছু খেলোয়াড়কে কিনতে চেয়েও কিনতে পারেনি লিভারপুল বস ইয়র্গন ক্লপ। ফলে এবার ক্লপের চোখ গিয়েছে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের তরুণ ফুটবলার আন্দ্রে ত্রিন্দাদের দিকে। 22 বছর বয়সী এই ফুটবলারকে কিনতে এরই মধ্যে 30 মিলিয়ন ইউরো বা 356 কোটি টাকা প্রস্তাব করেছে লিভারপুল। তবে তাতেও রাজি করানো যায়নি ফ্লুমিনেন্সকে। ফ্লুমিনেন্স কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি মৌসুমে তারা আন্দ্রেকে বিক্রি করতে চায় না, কারণ ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব পাওয়া ফ্লুমিনেন্স কোচ ফের্নান্দো দিনিজের জটিল ট্যাকটিক্সের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার আন্দ্রে। চলতি মৌসুমে 40 ম্যাচ খেলেছেন এই তরুণ। ব্রাজিল জাতীয় দলেও ডাক পেয়েছেন আন্দ্রে। এর মধ্যে একটি ম্যাচ খেলেছেন। লিভারপুল তাকে ফ্যাবিনহোর জায়গা পূরণে কার্যকরী মনে করছে, কিন্তু ফ্লুমিনেন্সের লক্ষ্য আগামী মৌসুমে তাকে আরও আকর্ষণীয় দামে বিক্রি করা। অবশ্য চলতি মৌসুমের এখনও 10 দিন বাকি আছে। এর মধ্যে সমঝোতার পথ বের করতে পারে দুই ক্লাব, কিন্তু তাতে মন গলানোর সম্ভাবনা কম আন্দ্রের বর্তমান ক্লাবের। কেননা জাতীয় দলে ডাক পেয়েছেন আর কোচের পরিচিত খেলোয়াড় আন্দ্রে। সেক্ষেত্রে জাতীয় দলে নিজেকে মেলে ধরতে পারলে আরও দলের নজর কাড়তে পারে এই খেলোয়াড়, আর তখন চড়া মূল্যে তাকে বিক্রি করতে পারবে এই ব্রাজিলিয়ান ক্লাব। এর আগে অ্যালিসন, ফ্যাবিনহো, ফিরমিনোরা খেলেছেন ইংলিশ ক্লাবটির হয়ে। ফ্যাবিনহো আর ফিরমিনো দুজনই ছিলেন লিভারপুলের অপরিহার্য সদস্য। তবে দীর্ঘদিনের সম্পর্ক শেষে দুজনই এখন চড়া বেতনে পাড়ি জমিয়েছে সৌদি প্রো লিগের দুই ক্লাবে। তবে এখনও দলটিতে আছে আলিসন। সেক্ষেত্রে এক ব্রাজিলিয়ানের বিপক্ষে আরও এক ব্রাজিলিয়ান চাচ্ছিল লিভারপুল বস ক্লপ, তবে হয়তো হচ্ছে না। শেষমেশ যদিও হয়, তবে সেক্ষেত্রে প্রায় 500 কোটি টাকায় মন গলতে পারে আন্দ্রের বর্তমান ক্লাবটির।